আজকে আমি ঢ্যাঁড়স আর একটি ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ঢ্যাঁড়সের এই রেসিপিটি বানাবো, তার জন্য একটা কড়াই ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। কড়াই দেখতে পাচ্ছেন বেশ খানিকটা জল দিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে জলের মধ্যে দিয়ে দিলাম। এখন দুই মিনিট মতো জলে ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ফুটিয়ে নেব। তো এইভাবে যদি রান্না করার আগে ঢ্যাঁড়স জলে ফুটিয়ে নেন, সেক্ষেত্রে ঢ্যাঁড়সের কালারটাও কিন্তু খুব ভালো থাকে। তাছাড়া ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল, রাসায়নিক বা বীজ দেওয়া থাকে, সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যায়। তো এখানে দুই মিনিট ঢ্যাঁড়সগুলোকে জলে ফুটিয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলো একটি ছুরির সাহায্যে কেটে নেব। তার জন্য ঢ্যাঁড়সের দুই সাইড এইভাবে একটুখানি কেটে ফেলে দিচ্ছি। তারপরে বেশ বড় বড় পিস করে ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। আপনারা চাইলে ছোট করে টুকরো করেও কেটে নিতে পারেন। আমি কিন্তু এখানে বেশ বড় করে টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখন গরমকাল, গরমকালে কিন্তু ঢ্যাঁড়স প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্রত্যেক দিনই প্রায় বাড়িতে ঢ্যাঁড়স রান্না হয়। তো এইভাবে আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। তো এখানে প্রত্যেকটি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এবার রান্না করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার একটি আলু বেশ লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে লবণ আর হলুদ অল্প পরিমাণে দিয়ে নিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। তো ঢ্যাঁড়স আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিয়েছি। আলু দিলে কিন্তু এই রান্নাটা আরও বেশি খেতে ভালো লাগে। তো আলুগুলো হালকা ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াই যে তেল আছে এই তেলের মধ্যে এক চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝাল অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে এক চামচ গ্রেট করা আদা আর এক চামচ গ্রেট করা রসুন দিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। তো সমস্ত মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা গ্রেট করা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পরে আবারও ভালো করে মশলা কষিয়ে নেব।
এখন আমি এর মধ্যে স্বাদের জন্য লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে আবারও ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওভেনটা একদম লো ফ্লেমে রেখে ডিমটাকে বেশ ঝুড়ো ঝুড়ো করে নেব। তবে খুব বেশি ঝুড়ো করব না, যার জন্য দেখতে পাচ্ছেন হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মশলার সাথে ডিম ঝুড়ো করে নিয়েছি। এখন মশলার সাথে বেশ খানিকক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো ঢেলে দিচ্ছি। আলু দেওয়ার পরে আবারও সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে কিন্তু প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে কেটে রাখা ঢেঁড়সগুলো ঢেলে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো ঢেঁড়স যেরকমভাবে ভাজে ঠিক সেইভাবে এটিকে ভেজে নেব। তো ভাজতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে, যার জন্য এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরই মধ্যে আমি এটিকে ঢাকা লাগিয়ে দিয়ে দুই মিনিট হতে দেব। তো দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর ঢেঁড়সের এই সবজিটা আরও একবার নাড়িয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলাম। এবার ঢেঁড়স আর আলু একদম সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়স কিন্তু নরম হয়ে গেছে। এরই মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটিকে নামিয়ে নেব। এটি কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত লাগে। একদিন হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, একদিন বানালে কিন্তু রোজ বানাতে ইচ্ছে করবে।